আপনাদের সবাইকে ধন্যবাদ আজকে এখানে আসার জন্য। চট্টগ্রাম আমার প্রিয় শহর। আমি এখানে ঢাকার পরে হলে সবচেয়ে বেশি বাংলাদেশের যে শহরটাতে গেছি সেটা চট্টগ্রাম। এখানে আমার প্রচুর ভাই ব্রাদার আছে এবং আমার অনেক অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর যারা পরে বড় ফিল্ম মেকার হয়েছে এখন, এরা অনেকেই চিটাগং ভাই। তো চিটাগংয়ের সঙ্গে আমার অনেক গভীর সম্পর্ক। এবং আমার আরেকজন ছিল পদ্মা, আপনাদের সবারই পরিচিত, পাঁচু ভাই, আয়ুব বাচ্চু। সো উনি আমার সঙ্গে আমার কি বলে কাজের সম্পর্ক ছিল প্রায় 25 বছরের উপরে। So I have deep connection with Chittagong and it always feels good to come back to Chittagong. আমরা এবার এসেছি কতগুলো বিশেষ কাজ নিয়ে। আপনারা জানেন যে আমরা অল্প কয়েকদিনের সরকার, ফলে আমাদের মূল কাজ হচ্ছে কিছু বড় ম্যাক্রো স্কেলে কিছু পরিবর্তন করা কালচারাল প্যারাডাইম শিফটের ক্ষেত্রে। সেটা আপনারা ইতিমধ্যেই দেখতে পেয়েছেন। এবারে নববর্ষ স্বাধীনতার পরে এ পর্যন্ত সবচেয়ে বড় এবং ইনক্লুসিভ উৎসব হয়েছে। আপনারা দেখেছেন যে চাঁদ রাতে ঈদের অনুষ্ঠান হচ্ছে, আবার বুদ্ধ পূর্ণিমার অনুষ্ঠান হচ্ছে এবং শিল্পকলা একাডেমি এগুলো আয়োজন করছে। এগুলোর মূল কারণটা হচ্ছে যে বাংলাদেশের সংস্কৃতিটা যেন বাংলাদেশের সবার হয়ে ওঠে, মানে কোনো একটা নির্দিষ্ট গোষ্ঠীর যেন না হয়। এবং সেই কাজটা আমরা কিছু কিছু করছি। তো এই কাজের একটা বড় দিক হচ্ছে উৎসব। উৎসব মনে হয় যে আচ্ছা উৎসবের এত ইম্পর্টেন্স কি? উৎসবের ইম্পর্টেন্স হচ্ছে উৎসব আসলে essentially very important cultural, social and political expression একটা জনগোষ্ঠীর। আমরা সারা দেশে যেমন আপনাদের এখানে যে দুটা আমরা এই মুহূর্তে আইডেন্টিফাই করছি, এর মধ্যে একটা তো হচ্ছে জব্বারের বলি খেলা, মানে চিটাগং এর নাম বললে সবাই জানে যে জব্বারের বলি খেলা। সেই নাম আপনি যেরকম সিডনির কথা ভাবলে সিডনি অপেরা হাউস এর ইমেজটা ভাসে, চিটাগং এর নাম বললে চিটাগং এর অনেক ইমেজ ভাসে, তার মধ্যে জব্বারের বলি খেলা কিন্তু একটা important, I mean to me it's a cultural festival, right? তো জব্বারের এর পাশাপাশি আরেকটা ইয়ে আপনার সাম্পান বাইচ, এটা গত 18-19 বছর, 19 বছর ধরে চলছে। এই সাম্পান তো চিটাগংয়ের কি বলে হার্ট, মানে আপনি যেরকম নিউ ইয়র্ক শহর কল্পনা করতে পারবেন না হলুদ ট্যাক্সি ছাড়া, চিটাগং কল্পনা করা খুব কঠিন সাম্পান ছাড়া। চিটাগংয়ের এটা হচ্ছে কি বলে very important element of Chittagong's very own existence. So আমরা এবার এখানে আসার পেছনে প্রথমে উৎসবের প্রসঙ্গগুলো বলি, যে এগুলো উৎসব বলতে শুধুমাত্র যে জাস্ট উৎসব তা না, মানে যেটা আমাদের কালচারাল হেরিটেজের সঙ্গে আমরা লিঙ্ক আপ করতে পারি, এরকম জিনিসগুলোর আমরা একটা তালিকা করার কাজ দিয়েছি আপাতত শিল্পকলা একাডেমিকে, তারা তালিকাটা তৈরি করছে। এই তালিকা হওয়ার পরে এগুলো আমাদের ক্যালেন্ডারের মধ্যে ঢুকবে, ন্যাশনাল ক্যালেন্ডারে, এবং আমরা ঢাকা থেকে এই কাজগুলোকে ফ্যাসিলিটেট করার চেষ্টা করবো। এটা মানুষেরই আয়োজন, স্থানীয় পর্যায়ে হচ্ছে, সরকারের কোনো সাহায্যের দিকে তারা কখনো তাকায়নি, কোনো স্বীকৃতিও তারা চায়নি, তারা তাদের কাজ করছে। কিন্তু রাষ্ট্রের দায়িত্বটা কি? রাষ্ট্রের দায়িত্বটা হচ্ছে তার দেশের মানুষদের করা ইম্পর্টেন্ট কাজগুলোকে তুলে ধরা পৃথিবীর কাছে, এবং সেই কাজটা আমরা মনে করি আমাদের করা উচিত। 54 বছর একটু দেরি হয়ে গেছে, but better late than never. আমরা জব্বরের বলি খেলা যারা আয়োজন করেন ওনারা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে আছেন, ওনাদের সঙ্গে কালকে রাতে আমাদের মিটিং হয়েছে, এর আগেও আমাদের যোগাযোগ হয়েছে। আগামী বছর থেকে জব্বরের বলি খেলা আয়োজনের সঙ্গে যারা যারা আছেন তারা তো থাকবেনই, তার সঙ্গে সংস্কৃতি মন্ত্রণালয় যুক্ত হবে। এটা কয়েকটা ফর্মে কাজ করবে। পুরস্কার দেওয়ার ক্ষেত্রে, এটার কালচারাল সিগনিফিকেন্স আরো কি করে অ্যাম্পলিফাই করা যায় সেটার ক্ষেত্রে, এটা আমরা ওনাদের সঙ্গে আমাদের মিনিস্ট্রি সামনে কি বলে অ্যাকশন প্ল্যানগুলো তৈরি করবে। ফলে আমরা এটুকু বলতে পারি যে জব্বরের বলি খেলা এখন থেকে আমাদের সংস্কৃতি মন্ত্রণালয় মানে বাংলাদেশের কালচারাল হেরিটেজের একটা ইম্পর্টেন্ট জিনিস হিসেবে আমাদের ক্যালেন্ডারের মধ্যে আমরা অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছি। This is I think এটা আরো অনেক আগে হওয়া উচিত ছিল। একই সঙ্গে সাম্পান বাইচ, এটা নতুন শুরু হলো, হয়তো 18-19 বছর হয়েছে, কিন্তু সাম্পান হাজার বছরের চিটাগংয়ের জন্য, এবং এই সাম্পান বাইচের সঙ্গে সংস্কৃতি মন্ত্রণালয় যুক্ত হচ্ছে। আগামী বছর থেকে এর আয়োজনে জব্বরের বলি খেলার সঙ্গে যখন আমরা যুক্ত হচ্ছি, এটার সঙ্গে আমরা যুক্ত হবো। এটাও আমাদের আমরা যে এখন ক্যালেন্ডার তৈরি করছি, আমাদের কালচার হেরিটেজ ফেস্টিভ্যাল এগুলোর একটা ক্যালেন্ডার চলছে, সেই ক্যালেন্ডারের মধ্যে এই দুটো ইম্পর্টেন্ট এন্ট্রি হিসেবে অন্তর্ভুক্ত হচ্ছে, এটা আমরা এখান থেকেই ঘোষণা করছি। আর চিটাগং দিয়ে শুরু হলো, কিন্তু এই কাজটা শুধু চিটাগংয়ে হবে তা না, সারা দেশের সব জায়গাতেই একটু আগে আমি যেমন বলেছি তালিকার কাজ শুরু হয়েছে। আমরা মনে করি এই কাজগুলো আমরা করে নিয়ে যাব, এবং আমরা জানি আমরা অনেক লম্বা সময়ের জন্য আসিনি, কিন্তু এই কাজগুলো পরবর্তীতে যারা গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে সরকার পরিচালনার দায়িত্বে আসবেন, আমার স্থির বিশ্বাস তারা এই কাজগুলো কন্টিনিউ করবেন, কারণ ভালো কাজ কেউ থামাতে চায় না। সো আমি নিশ্চিত তারা এটা কন্টিনিউ করবেন। আপাতত আরেকটা প্রসঙ্গ বলবার আছে, সেটা হচ্ছে আমরা চিটাগংয়ে যেহেতু এসেছি, আমরা আমাদের আরো অনেকগুলো প্রতিষ্ঠান আছে যেগুলোকে আমরা ভিজিট করছি, শিল্পকলা, মুসলিম ইনস্টিটিউট, জিয়া স্মৃতি জাদুঘরও আমাদের জাদুঘরের অন্তর্ভুক্ত একটা প্রতিষ্ঠান, কিন্তু এটা আপনারা সবাই জানেন যে 16 বছর এটা প্রায় ইনঅ্যাক্টিভ অবস্থার মধ্যে ছিল। আমরা মাস দুয়েক বা তিনেক আগে এটা নিয়ে মন্ত্রণালয়ে মিটিং করি, করার পরে আমরা প্রাথমিক সিদ্ধান্ত নিই যে বাজেটটা আমরা বরাদ্দ আছে ওটাকে দ্বিগুণ করে দেওয়ার, সেটা করে দেওয়া হয়েছে। কিন্তু দ্বিগুণ করে দেওয়ার মধ্যে আমরা মনে করি না যে আমাদের কাজটা শেষ, এটা তিন গুণও লাগতে পারে, আরো বেশিও লাগতে পারে। আমরা আজকে জিয়া স্মৃতি জাদুঘরটা পরিদর্শন করেছি এবং আমরা বোঝার চেষ্টা করেছি এখানে আমাদের কি করা প্রয়োজন। এটা আসলে প্রপারলি মিউজিয়াম হিসেবে এখনো কনভার্টেড হয়নি, এটা কিউরেশনের কাজ এখনো প্রপার না, এটা আরো প্রপারলি কিউরেট করা দরকার। এটার সঙ্গে কিউরেটর টিম যেমন থাকা উচিত, এটা মডার্নাইজেশন যেমন হওয়া উচিত, অ্যাট the same time এটার পেছনে একটা রিসার্চ টিমকে এঙ্গেজ করা উচিত, যারা, কারণ এটা শুধুমাত্র চিটাগংয়ের জিয়াউর রহমানের প্রসঙ্গ না, এটা জিয়াউর রহমানের এন্টায়ার লাইফ এর প্রসঙ্গ, স্টার্টিং ফ্রম একাত্তরের স্বাধীনতা যুদ্ধের ঘোষণা থেকে শুরু করে ওনার রাষ্ট্র পরিচালনা, সে সময় অনেকগুলো সিগনিফিকেন্ট ব্যাপার আছে। তো এইটার একটা রিসার্চ টিমও তৈরি করার সিদ্ধান্ত হয়েছে আমাদের। এগুলো আপনারা আগামী 15 থেকে 20 দিনের মধ্যে এই কমিটিগুলোর প্রগ্রেস জানতে পারবেন এবং কাজ শুরু হবে। আশা করি মিউজিয়ামটা আমরা থাকা অবস্থাতেই এটার যে যা যা পরিবর্তন, সেই পরিবর্তনগুলো আমরা করতে পারবো। এছাড়া শিল্পকলায় আমরা যাব, মুসলিম ইনস্টিটিউটে যাবো, সেখানে কিছু কাজের ব্যাপার আছে, সেগুলো আমরা আলোচনা করবো। আমি আপাতত এখানে থামতে চাই। আমি চাই জব্বারের বলি খেলা যারা আয়োজন করেন ওনাদের মধ্যে একজন এবং সাম্পান ভাই যারা আয়োজন করছেন ওনাদের মধ্যে একজন, ওনাদের অনুভূতি বা প্রতিক্রিয়াটা যদি বলেন, because they are the most important person. তারা এটাকে এতদিন কন্টিনিউ করেছেন, আমরা জাস্ট তাদের পাশে এসে দাঁড়িয়েছি, আমরা এটার কোনো কৃতিত্ব আমাদের না। সো আপনারা
আপনি পেছনে কেন? পেছনে কেন? কি বলে বুঝলাম না। চিনি না। মাঝের সাম্পান মাঝে।
মাননীয় উপদেষ্টা মহোদয় সহ সম্মানিত উপস্থিতি, প্রিন্ট, ইলেকট্রনিক এবং অনলাইন মিডিয়ার সম্মানিত বন্ধুগণ, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। বলি খেলা আমরা যেটা বলছি যে এটার প্রচার প্রসার, এটার জন্য এবারও যে ব্যাপক প্রচার প্রচারণার জন্য জাতিকে এবং আন্তর্জাতিকভাবে এটাকে পৌঁছে দেওয়ার জন্য যারা বেশি কষ্ট করেছেন, দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন, তারা হচ্ছে আমাদের সাংবাদিক বন্ধুগণ, ইলেকট্রনিক, প্রিন্ট এবং অনলাইন মিডিয়া। আমি যেভাবে দেখেছি ব্যাপকভাবে, মানে কোনো উইদাউট এনি ইন্টারেস্ট তারা চট্টগ্রামের এবং বাংলাদেশের স্বার্থে দেখে এটাকে প্রচার করেছে। সেই জন্য আমি আপনার পক্ষ থেকে সংশ্লিষ্ট সকলকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। এটার ইতিহাস সম্পর্কিত অনেক অনেক রিসার্চ ইতিমধ্যে হয়েছে, অনেক বুকস বেরিয়েছে, আমরা ওগুলো কালেকশন করছি। কালকে আমাদের সচিব মহোদয়ের সাথে আলোচনা হয়েছে রাত্রে। আমি আপনাকে এবং সরকারকে আন্তরিকভাবে চট্টগ্রামবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি এই জন্য যে অনেকদিন পরে হলো আপনি একটা কথা বলেছেন, বেটার লেট দেন নেভার।